রাজনীতি মানে কি জানো? ব্যবসা, ওটাতে টাকা উড়াতে হয়।
একটা কথা মাথা রাখিস, পুরাতন চাল ভাতে বাড়ে, জাগা মতন একদম।
কি হলো ভাই, কি হলো ভাই, কি হলো ভাই? এই শাট আপ you.
এই I love you. ভাইকে আগে দে।
আমার ভাই তোমার ভাই, আকরাম ভাই এগিয়ে চলো।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, তুহিন ভাইয়ের চরিত্র।
আকরাম ভাইয়ের চরিত্র, আকরাম ভাই এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম ভাই। অবশ্যই বালতি মার্কায় ভোটটা দিবেন। আসসালামু আলাইকুম ভাই। অবশ্যই বালতি মার্কায় ভোটটা দিবেন।
আসসালামু আলাইকুম, আমাকে ভোটটা দিয়েন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, অবশ্যই বালতি মার্কায় ভোটটা দিয়েন। আসসালামু আলাইকুম, অবশ্যই বালতি মার্কায় ভোটটা দিবেন।
দিব রে বা দিব, চিন্তা করিস না, পাস হয়ে যাবি যা।
আকরাম ভাই এগিয়ে চলো। আকরাম ভাইয়ের প্রতীক কি?
ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই,
কিরে, তোকে নিষেধ করিনি, তারপরও তুই আমার সাথে পাঙ্গা নিতে আসছিস? তোকে মাঠে দেখাবো খেলা।
তোকে আমিও নিষেধ করেছিলাম তুই আমার সাথে পাঙ্গা নিস না। তুই রাজনীতি মানে কি জানিস? আগুন নিয়ে খেলা করা।
আচ্ছা,
তোকে এই রাজনীতির আগুনে জ্বলে পুড়ে মরতে হবে।
ও তাই নাকি? তুই কৃষ্ণ হয়ে রাধার লাগা গাধার মতন বাঁশি বাজায় গেলি রে। তোকে আধা জল খাইয়া তোর পুরা জীবনটা আমি কেড়ে নেবো।
ঠিক আছে।
হা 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 হা, নাম আমার টাটা, তোর ভোটকে করে দেবো ফুটা ফুটা।
আচ্ছা,
এই শাট আপ you.
এই I love you.
শালা মূর্খ শালা, তুই আমার সাথে আসছিস? তোকে
তুই আমার সাথে পাঙ্গালিস বেটা, তোর মেরে দিব।
এ ভাই তোমার বেটা মারছো, একটা গাছে একটা আমি খেয়েছি নাহলে তুমি মারবে ছেলে আমার বেটাকে।
কেন তোমার বেটা আমার কাছে আম পারবে?
তুই একটা আম খেলে কি হলো কি ভাই?
এই থামো থামো,
কোন থামা থামা না, এখন যাবো চেয়ারম্যান কাছে বিচার একবারই।
এই মিয়া, তুমি চেয়ারম্যান দেখতে পাও না? এটা তো চেয়ারম্যান।
হ্যাঁ এটাই চেয়ারম্যান নাকি?
হয়নি হবো। এ ভাই তোমাদের ঘটনা কি বিষয় বলো তো?
ও চেয়ারম্যান সাহেব, আমার ছেলে গাছে একটা আম পাইছে বাগানালা, ছেলে বাগানালা ধরে মেরেছে।
এ ভাই একটা নাহলে আম পেড়েছে, তার লাগে তুমি ছেলেটাকে এভাবে মারবে?
কেন ওই আমার কাছে একটা আম পারবে?
এ ভাই তোমার ছেলেকে মেরেছে না, তুমি মেরে লাও।
এই কে কে মারবে? কে কে মারবে? এনে আম পাড়েছে রীতিমতো এখানে জরিমানা দিয়ে দিবে।
এ কিসের টাকা দিয়ে দিবে মানে? ফাজলামো পাইছো মিয়া এখানে?
এই মিয়া ফকিরনি মিয়া,
এ মিয়া কিসের জরিমানা দেবে? এ ভাই তোমার বেটাকে মেরেছে না, তুমিও মেরে লাও।
আরে ফকিরনি তো টাকা কোথায় পাবে ভাই? তুমি টেনশন করো না, আমাদের এক হাজার বদল আমি তোমাকে দুই হাজার টাকা দেবো।
এ ভাই কিসের ফকির মিয়া? এ তোমাকে দু হাজার না, আমি তোমাকে চার হাজার টাকা দেবো।
আমি পাঁচ হাজার দেবো, তিরিশ দিব, নব্বই, দুই লাখ, দশ লাখ, বিশ লাখ, চল্লিশ লাখ, নব্বই,
এ দশ হাজার, ষাট, এক লাখ, পাঁচ লাখ, পনেরো লাখ, তিরিশ লাখ, আশি লাখ, এক কোটি।
কি হলো ভাই? কি হলো ভাই? কি হলো ভাই?
কোটির চাপ সবাই নিতে পারে না। এ চল আয়।
এই দুই হাজার টাকা দিয়ে দাও,
ভাই এখানে তোর দেড় হাজার টাকা আছে, পাঁচশো টাকা।
দিয়ে দাও, উঠলে দিয়ে দিবো, দিয়ে দাও, দিয়ে আসো।
চলো চলো চলো।
হ্যালো, না সজীব, আমি তোমার সাথে পরে কথা বলছি। আচ্ছা, আমি শুনলাম যে তোরা নাকি গ্রামে একা একাই খুব নেতামো করে বেড়াচ্ছিস,
নেতা মোর কি দেখেছেন? আরো দেখাবো, সময় এখনো আছে।
তোরা একা একাই বিচার করছিস,
এসব ছোটখাটো বিষয়গুলো আপনাকে জানার প্রয়োজন মনে করি না।
আমাকে অ্যাভয়েড করে চলছিস। আমি যে এখনো বর্তমান চেয়ারম্যান সেটা কি তোরা ভুলে গেছিস? তোদের মাথাতে নাই? আচ্ছা, তোরা যে ছোট মুখে এত বড় বড় কথা বলছিস, আমার ক্ষমতা সম্পর্কে তোদের ধারণা আছে? আমি কি করতে পারি?
আপনি কিছুই করতে পারবেন না।
আপনার মেয়াদ এখন শেষ।
একটা কথা মাথা রাখিস, পুরাতন চাল ভাতে বাড়ে, জাগা মতন একদম।
ধুর মিয়া, আপনার ফালতু কথা শোনার টাইম আছে নাকি?
এই মিয়া পারলে কিছু করে নিয়ে।
ভাই পোলাপান মানে যেরকম বাড়াবাড়ি শুরু করছে, এইভাবে তো টিকা থাকা সম্ভব না। আপনি একবার অনুমতি দেন, একবারে জায়গা মতো।
আনোয়ার, কুল ডাউন, ঠান্ডা হও, সময়ে কথা বলবে। আচ্ছা, এমডি কে ফোন লাগাও।
ভাই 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 কুল কুল কুল।
আরে বেটা আকরামের পোলাপান তো কুল নাই, তোরা আমার কুল থাকতে বলস কে?
ভাই এভাবে তো কোনো কাজ হয় না, ঠান্ডা মাথায় একটা সমাধান আনে।
ভাই আপনার মাথা ঠান্ডা করার জন্য বরফ কিনে আনবো?
বরফের কোনো প্রয়োজন নাই, তোর আত্মীয় স্বজনের ভিতরে যতগুলো পোলাপান আছে তাদেরকে ডাক দে।
রে রহিমা, এক গ্লাস পানি নিয়ে এসো তো।
কেন কাজ হয় না?
তাহলে কিভাবে কাজ হবে?
এখন মানুষ নির্বাচন করে নিজের স্বার্থের লেগে, জনগণের উপকার করে না। রাজনীতি মানে কি জানো? ব্যবসা, ওটাতে টাকা উড়াতে হয়।
এই পাগলি, এত গলা টাকা দেওয়া যায়? এত হাজার হাজার ভোট।
হেস পাগল, তুমি যে জায়গাতে যদি এক কোটি খরচ করো তাহলে তুমি ওই জায়গাতে একশো কোটি টাকা পাবে।
হ্যাঁ, একশো কোটি?
হ্যাঁ হ্যাঁ, একশো কোটি। এবার থেকে তুমি টাকা খরচ করো।
আচ্ছা আচ্ছা, এখন থেকে খালি মাল উঠবে। হ্যাঁ, ওই যে জায়গাতে যেতে হবে। হ্যাঁ, এ কি সময় কে ফোন দিল রে? আরে তুহিন যে। হ্যালো, হ্যাঁ কি রে? হ্যাঁ পার্টি? আচ্ছা দেখছি দাঁড়া।
মাল একবারে খাঁটি মাল।
এই কি দিলি বে? আরো দে।
আরো দেন দাদা।
আরে আকরাম দাদা এদিকে আসো,
এই ভাই বসো বসো।
মাল দে ভাইকে আগে দে। আকরাম ভাই, আপনার জন্য একটা ছোটখাটো নৃত্যের ব্যবস্থা করেছিলাম।
হ্যাঁ হোক তাহলে।
এই মিউজিক দে। এই